আপনাদের যা ফেসিলিটি এতদিন পেতেন সেগুলো বন্ধ হয়ে যাবে। এতক্ষণ ধরে আপনারা সেটাই ভাবছেন, এতদিন আপনারা সেটাই ভেবে এসছেন, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হঠাৎ করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মানবিক, কৃষক বন্ধু, পিএম কিষাণ সমস্ত কিছু এক লহমায় খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। আপনাদের টাকা হঠাৎ করে দেখলেন বন্ধ হয়ে গেল, তখন কেমন লাগবে? হ্যাঁ, এমনই একটা পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন বাড়ি বাড়ি আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার চিঠি আসছে। আপনারা হয়তো ভাববেন যে এটা তো যারা বাইরে থেকে এসছে, এসে পশ্চিমবঙ্গে বসবাস করছে বা সারা দেশে বসবাস করছে তাদের বাড়িতে আসছে, কিন্তু না, যারা এখনো পর্যন্ত চিঠি পেয়েছে তাদের মধ্যে অনেকেই এরকম আছে যারা পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরে বসবাস করছে এবং এরকমও রয়েছে যাদের জন্মই হয়েছে পশ্চিমবঙ্গে এবং তাদের পূর্বপুরুষও রয়েছে পশ্চিমবঙ্গেই এবং তারা স্বদেশি, তবুও তারা এরকম চিঠি পাচ্ছে যে তাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে 28A ধারা অনুযায়ী। 28A ধারাটা হচ্ছে তাদের জন্যই যারা বিদেশি কিন্তু আধার কার্ড করে ভারতে বসবাস করছে। তো যারাই এরকম চিঠি পাবেন তাদের কিন্তু সমস্ত পরিষেবা এক মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। রেশন কার্ড থেকে রেশন পাওয়া বন্ধ, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, অন্যান্য প্রকল্পের টাকা পাওয়া বন্ধ, যতক্ষণ না আধার কার্ড আবার চালু হচ্ছে। কারণ আপনারা দেখেছেন বিগত কয়েক বছরে আধার কার্ড একটা আমাদের যে কত বড় একটা পরিচয়পত্র হয়ে দাঁড়িয়েছে। যেখানেই যান না কেন সেখানেই আধার কার্ড লাগে। হসপিটালে ভর্তি হবেন আধার কার্ড, মৃত্যু হবে শ্মশান ঘাটে আধার কার্ড, সব জায়গাতেই আধার কার্ড এখন বাধ্যতামূলক। তো এই আধার কার্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনারা পড়বেন বিপদে এবং সমস্ত আপনাদের যা ফেসিলিটি এতদিন পেতেন সেগুলো বন্ধ হয়ে যাবে। এতক্ষণ ধরে আপনারা সেটাই ভাবছেন, এতদিন আপনারা সেটাই ভেবে এসছেন, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রাজ্যের যে সমস্ত প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্প আধার ছাড়াই তিনি চালু রাখবেন। মানে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যেগুলো রয়েছে, যেগুলো সরকার, রাজ্য সরকার প্রদান করে থাকে, সেগুলো আধার ছাড়াই হবে, আধার সেখানে লাগবে না। মুখ্যমন্ত্রী বলেছেন, এখনো কার্যকর হয়নি, মুখ্যমন্ত্রী জাস্ট বলেছেন যে যদি এরকম দিনকে দিন আরও আধার কার্ড বাতিল হতে থাকে এরকম, তাহলে আধার ছাড়াই সমস্ত প্রকল্পের টাকা প্রদান করা হবে, তাতে আধার বাধ্যতামূলক করা হবে না। কিন্তু রেশন দুরকম হয়, একটা কেন্দ্র সরকার দেয়, একটা রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এগুলো হয়তো পাবেন, কেন্দ্র সরকার এগুলো যদি আপনাদের এরকম হয় বাতিল হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু কেন্দ্র সরকার এগুলো পাবেন না। হ্যাঁ, তো এক কথায় বলতে গেলে আধার না থাকলে আপনারা মানে সমস্ত ফেসিলিটি থেকে এক ধরনের পঙ্গু হয়ে যাবেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা সাপোর্ট করছেন, কিন্তু একদম পুরোভাবে হয়তো সাপোর্ট করতে পারবেন না, কারণ কেন্দ্রের হাতে অনেক কিছু রয়েছে। তো আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনারা চরম অসুবিধায় পড়বেন। আপনাদের আধার কার্ড চালু রয়েছে কি না সেটা আপনারা কিভাবে দেখবেন এই নিয়ে অলরেডি ভিডিও বানানো রয়েছে চ্যানেলে, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করতে পারেন আপনাদের আধার কার্ড ঠিক রয়েছে কি না। আর যদি অলরেডি আপনাদের বাড়িতে আধার কার্ডের চিঠি চলে আসে যে আধার কার্ড আপনার বন্ধ হয়ে গেছে, তাহলে আপনাদের সমস্ত যা প্রমাণ রয়েছে যে আপনি ভারতের বাসিন্দা, সেই সমস্ত প্রমাণ নিয়ে রাঁচিতে যেতে হবে। রাঁচিতে আধার কার্ডের অফিস রয়েছে, সেখানে গিয়ে দাখিল করতে হবে সমস্ত প্রমাণ, তাহলে আপনাদের আধার কার্ড আবার অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সমস্ত কাজ করতে পারবেন। আশা করব আজকের আপডেটটা আপনাদের ভালো লাগবে। যদি আজকের আপডেট থেকে আপনাদের একটু উপকার হয় বা নতুন কিছু জ্ঞান পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।